হাই, আমরা এই মাত্র জাস্ট manali তে ঢুকলাম। আমার গলার অবস্থা ভীষণভাবে খারাপ, জানি না তোমরা আমার ভিডিওটা দেখে কতটা বুঝতে পারবে না পারবে। আর আজকে হচ্ছে 23 তারিখ, 23শে মার্চ, ওর birthday আছে, মানে আমার হাজব্যান্ডেরও birthday. ওর জন্য একটু সামান্য একটুখানি সারপ্রাইজ প্ল্যানিং করেছি। আরও অনেক কিছুই করতে চেয়েছিলাম কিন্তু সবটা করা পসিবল হয়নি। মানে কেক টেক কাটবো, ও একদমই এসব ব্যাপারে কিছু জানে না। দাঁড়াও তোমাদেরকে একবার কেকটা দেখাই।
এটা হচ্ছে জিতের জন্মদিনের কেক। আর আমি এই কেক ছাড়া আরও অনেক কিছু প্ল্যানিং করেছিলাম যেগুলো সাকসেসফুল হয়নি, কারণ আমাদের হোটেলে পৌঁছাতে করতে রাত্রে 12:45 বেজে গিয়েছিলো। আমরা যখন কেকটা কাটি তখন আমরা জাস্ট রুমেতে ঢুকেই কেকটা কাটি, দেন তারপরে আমরা ডিনার টিনার যা কিছু হয় সেগুলো করি। আর এটা হচ্ছে আমাদের রুম। এখান থেকে ভেবেছিলাম তোমাদেরকে আমি বাইরের ভিউটা দেখাবো, বাট বাইরের ভিউটা তখন দেখাতে পারিনি। আর লাগেজ টাগেজগুলো ওদেরই ওখানকার হোটেলের স্টাফ দিয়ে গিয়েছিলো। আর এটা হচ্ছে আমাদের রুম, মানে আমি আর জিৎ যেই রুমটায় থাকবো সেই রুমটা। আর এখানে ওকে আমি আর বৌমনি নিয়ে এলাম, আর দাদাভাই ক্যামেরা করছিল।
Thank you. এদিকে ওরাই এনে রাখিস নাকি?
সরি, ঠিক করে ডেকোরেশন করতে পারিনি।
ঠিক আছে, ওই হবে।
এতটাই রাত হয়ে গিয়েছিলো ওখানে যে আমাদের কোনো রকম কোনো এনার্জি ছিল না। আর তখন ঠান্ডা ছিল প্রায় -3 থেকে 4 এরকম ঠান্ডা ছিল ওখানে। তো আমরা যে কী কষ্ট করে, মানে আমার যে হাতগুলো যে কী হচ্ছিলো আমি নিজেও বুঝতে পারছিলাম না, পুরো কেমন হচ্ছিলো, মানে এতটাই ঠান্ডা। কারণ আমাদের তো এতটা ঠান্ডাতে থাকা কখনোই অভ্যাস নেই। আর এটাই ছিল আমার ফার্স্ট ট্রিপ, তো স্বাভাবিকভাবেই আমার কাছে জিনিসগুলো অনেকটাই অ্যাবনর্মাল টাইপের লেগেছে। অ্যাকচুয়ালি অ্যাবনর্মাল না, মানে অনেকটা অন্যরকম লেগেছে, কারণ যেহেতু এগুলোর সাথে আমার সমস্ত রকম এক্সপিরিয়েন্স ছিল না, তাই অল টাইম আমাকে পুরো জার্নিটাতে দেখতে পারবে প্রচুর সোয়েটার পরেছিলাম, উলি কোট পরেছিলাম, because of আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো। যেহেতু আমার ওখানে গিয়েও জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা প্রত্যেকটা জিনিস হয়েছে, তাই জন্য ও তো আমাকে একটা কিচ্ছু খুলতে দেয়নি।
Birthday to you, happy birthday to you, happy birthday, many many happy returns of the day.
আর manali র ভিডিও আমি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি প্রেজেন্ট করব। এটা শুধু জাস্ট ছিল ওর birthday টা, কারণ ওর birthday যেহেতু অনেক দিন আগে হয়ে গেছে, আমি ঠিকভাবে ভিডিও এডিট করতে পারিনি বলে এটাই খুব তাড়াতাড়ি আমি তোমাদের সাথে আপলোড করলাম বা শেয়ার করলাম। তো পরবর্তী ভিডিওগুলোর জন্য কিন্তু তোমরা ওয়েট করে থেকেও, পরবর্তী ভিডিও আসছে খুব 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 তাড়াতাড়ি।
হয়েছে, happy birthday.
তো চলো দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। নেক্সট ভিডিওর জন্য তোমরা ওয়েট করে থাকো, আর আমিও নেক্সট ভিডিও যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের কাছে প্রেজেন্ট করছি।